ভালোবাসা থাকা সত্ত্বেও কেউ যদি একদিন হঠাৎ চুপচাপ চলে যায়, তাহলে সেটা শুধু চলে যাওয়া নয়, সেটা ভাঙচুরের শব্দ, নিঃশব্দ কষ্টের আর্তনাদ। আজ আমরা সেই প্রশ্নের গভীরে যাব, কেন কেউ কাউকে ভালোবাসা সত্ত্বেও ছেড়ে চলে যায়? অনেক সময় দুজন মানুষ একে অপরকে গভীরভাবে ভালোবাসে, কিন্তু তাদের জীবনের লক্ষ্য, স্বপ্ন বা জীবনের গতি এক হয় না। একজন হয়তো চায় স্থিরতা, অন্যজন চায় স্বাধীনতা। এই ভিন্নতা ধীরে ধীরে দূরত্ব তৈরি করে। তখন ভালোবাসা থাকলেও টিকে থাকাটা কঠিন হয়। অনেকে অতীতের কিছু সম্পর্ক, পারিবারিক অভিজ্ঞতা বা ভেতরের ভয়ের কারণে ভালোবাসার মানুষ থেকে দূরে সরে যায়। তারা মনে করে কাছাকাছি গেলে আবার আঘাত পেতে পারে, তাই আত্মরক্ষার জন্য দূরে সরে যায়। নিজের ভালোবাসার অযোগ্য ভাবা নিজেকেই বা অনেকেই ভাবে, আমি তো আমি ওর মতো ভালো মানুষের যোগ্য না। এই ইনফেরিয়রিটি কমপ্লেক্স বা আত্মবিশ্বাসের অভাব এক সময় তাকে সম্পর্ক থেকে দূরে সরিয়ে দেয়। সে ভালোবেসে সম্পর্ক থেকে সরে যায় যেন তুমি কষ্ট না পাও। ভালোবাসা কখনো কখনো মানুষের সাথে বা সময়ের সাথে বদলে যায়। নতুন পরিবেশ, নতুন মানুষ অথবা নতুন চিন্তাধারা অনেক কিছুর পরিবর্তন ঘটায়। তখন আগের সম্পর্কটা আর মানায় না, যদিও স্মৃতি রয়ে যায়। মিউচুয়াল স্যাক্রিফাইস বা চুপচাপ চলে যাওয়ার ভালোবাসা। সব চলে যাওয়া মানেই ইগো বা অবহেলা নয়। অনেকেই ভালোবেসেই চলে যায় যাতে তার অনুপস্থিতি তোমার জন্য ভালো হয়। এটা এক ধরনের নিঃশব্দ আত্মত্যাগ। তাকে ভালোবাসা মানে তার ফিরে আসা নয়, তাকে বোঝা, তাকে মেনে নেওয়া, তাকে ক্ষমা করাই আসল ভালোবাসা। সে যদি ফিরে নাও আসে, তবুও তোমার ভালোবাসা অপূর্ণ নয়। ভালোবাসা কখনো কখনো চলে যাওয়ার মধ্যেই পূর্ণতা খুঁজে। তাই যদি কেউ ভালোবাসেও যায়, তাকে দোষ না দিয়ে বুঝতে শিখো। নিজেকে ভালোবাসো, তাহলেই তুমি আসল ভালোবাসাকে ধারণ করতে পারবে। যদি ভিডিওটি আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে লাইক দিন, কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা, আর সাবস্ক্রাইব করুন এমন এমন আবেগ ঘন কন্টেন্টের জন্য। অবশ্যই সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ।